মৃত্যুকে আল্লাহ তাআলা দুটি ভাগে ভাগ করেছেন। এক হচ্ছে নামাজি বান্দার মৃত্যু, আর এক হচ্ছে বেনামাজি বান্দার মৃত্যু।
বান্দার মৃত্যু।
নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত এসে দাঁড়িয়ে যাবে, তার হাতের চামড়ার রং হবে সাদা ধবধবে,
দাঁড়িয়ে যাবে, হবে,
দেহে থাকবে লম্বা একটা সাদা জুব্বা, দেখতে হবে একদম তাগড়া যুবকের মতো।
জুব্বা
ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। এই নামাজি বান্দা, আসো, বের হও, আসো আসো আসো। মালাকুল মউত ডাকবে। নামাজি বান্দা বলবে, আইনাল খুরুজ, जाना है तो कहां जाना है, मेरा आखिरी ঠিকানা कहां पर है মুঝে বাতাও, যাব কোথায়?
যাব কোথায়?
এবার একটা হাদিস বলছি, সুবহানাল্লাহ কেউ যেন আস্তে পড়বেন না, জোরে পড়বেন, আগে তর্জমাটা করে দেই।
তর্জমাটা করে দেই।
মালাকুল মউত বলবে, ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, আসো আসো, আরে আল্লাহর জান্নাত তো তোমার অপেক্ষায় বসে আছে, তুমি জাস্ট বের হয়ে আসো। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার আমার হাতের দিকে তাকান, এটা তো টিস্যু, এমন কেউ নেই যে জানে না, কিন্তু খেয়াল করেন তো এই টিস্যু কি ধনুর্বাসী গোল না চার কোণ?
যে জানে না।